Basic course for scouts মাস্টারের প্রশিক্ষণ শিবির গত উনিশে মে থেকে পঁচিশে মে পর্যন্ত ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের কার্শিয়াংস্থিত রাজ্য প্রশিক্ষণ কেন্দ্র স্নোভিউতে সাত দিনের বেসিক কোর্স ফর স্কাউটস মাস্টারের এক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। শিবিরটি পরিচালনা করে ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের পশ্চিমবঙ্গ শাখা। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষক ও অন্যান্যরা শিবিরে অংশগ্রহণ করেন। প্রশিক্ষকের দায়িত্বে ছিলেন দীপঙ্কর সোম, দুলাল দত্ত এবং ঘনশ্যাম ওরাও।
तो ये जो है ये वाले में इसके में घुसना है, मिडिल में। हाँ, इसको थोड़ा टाइट करो। हाँ, ओके, इसको।
স্টার্ট। আগুন জ্বালানোর সময়ই আমরা গানটা প্রথমে শুরু করব। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফুটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর।
चलते मेरे ये गीत याद रखना।
कहना।